আসসালামু আলাইকুম, Digital Zone এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য যেই জনপ্রিয় যে তিনটা ব্র্যান্ড আছে অ্যাকশন ক্যামেরার, একটা হচ্ছে DJI, তারপর আরেকটা হচ্ছে Insta360, আর আরেকটি হচ্ছে গোপ্রো। তো এই তিনটা ব্র্যান্ডেরই অ্যাকশন ক্যামেরাগুলোর সাথে আজকে আমরা আপনাদেরকে পরিচয় করে দেবো এবং এটার যে মার্কেটের সর্বশেষ দামগুলো আছে ওগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তো চলুন প্রথমে DJI দিয়ে শুরু করা যাক। তো DJI প্রথম আমরা দেখতে পাচ্ছি পকেট 2। তো পকেট 2 এর প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। তো স্ট্যান্ডার্ড ভার্সনের প্রাইস হচ্ছে 28,000 টাকা। তারপর এখানে পকেট 2-র একটা হচ্ছে ক্রিয়েটর কম্বো। তো ক্রিয়েটর কম্বোতে অ্যাক্সেসরিজ আছে মোটামুটি ভালোই, একটা ওয়্যারলেস মাইক্রোফোনও পেয়ে যাবেন। আর ডিটেলসটা আপনারা বাকিটা আর কি ইউটিউব অথবা গুগল থেকে দেখে নিতে পারেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 38,000 টাকা। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি পকেট 3, যেটা বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন একটা অ্যাকশন ক্যামেরা। এটার ডিসপ্লের সাইজটাও বড় করছে। তো পকেট 3-র প্রাইস পড়বে হচ্ছে 55,000 টাকা। এগুলো সব হচ্ছে অফার প্রাইস। তারপর পকেট 3 কম্বো আছে আমাদের কাছে, কম্বোটাতে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। এটা হচ্ছে পকেট 3 ক্রিয়েটর কম্বো। তো ক্রিয়েটর কম্বোটার প্রাইস পড়বে হচ্ছে 78,000 টাকা। তো এটা তো এখানে গায়ে ছবিগুলো দেওয়া আছে অ্যাক্সেসরিজগুলোর, ওয়্যারলেস মাইক পাবেন, তারপরে হচ্ছে আরও অনেক কেস টেস পাবেন। যাই হোক, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাকশন 3। তো অ্যাকশন 3-র প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে 25,000 টাকা। একদমই অ্যাকশন 3-র দামটা একদমই কমে গেছে। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন, প্রাইস পড়ছে 25,000 টাকা। অ্যান্ড অ্যাকশন 3 কম্বো আছে আমাদের কাছে। অ্যাকশন 3 কম্বোটার প্রাইস পড়বে হচ্ছে 34,000 টাকা। তো অ্যাকশন 3 কম্বোতে তিনটা battery, charging hub, extra magnetic mount এবং একটা আকর্ষণীয় সেলফি স্টিক পেয়ে যাবেন। অ্যাকশন 3-র পরে আসছে হচ্ছে অ্যাকশন 4। তো অ্যাকশন 4-এর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। তো স্ট্যান্ডার্ড ভার্সনের প্রাইস পড়বে হচ্ছে 31,000 টাকা। অ্যাকশন 4 স্ট্যান্ডার্ড প্রাইস 31,000 টাকা পেয়ে যাবেন এবং অ্যাকশন 4 যে কম্বো ভার্সন আছে, কম্বো ভার্সনটা পেয়ে যাবেন হচ্ছে 38,000 টাকা। তো অ্যাকশন 3 কম্বোতে যে অ্যাক্সেসরিজগুলো দেওয়া থাকে, অ্যাকশন 4-এর কম্বোটাতে সেম অ্যাক্সেসরিজ দেওয়া থাকে। তো এই হচ্ছে DJI আমাদের অ্যাকশন ক্যামেরাগুলো ছিল। তারপর হচ্ছে আমরা আসছি হচ্ছে Insta360-তে। তো এটা হচ্ছে Insta360 Go 3 সর্বশেষ মডেল আর কি, মিনি সাইজের যে অ্যাকশন ক্যামেরা আছে ইনস্টার মধ্যে, এটা হচ্ছে লেটেস্ট মডেল। তো এটার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে 41,000 টাকা। তবে আর একটা ব্যাপার, এটাতে কিন্তু বিল্ট ইন মেমোরি থাকে। এটা হচ্ছে 64 জিবির প্যাক, আর একটা হচ্ছে 32 জিবির প্যাক। তো আমরা 64 জিবির প্যাকটাই 41,000 টাকা রাখতেছি। তারপর আছে হচ্ছে Insta X3। X3 এই মুহূর্তে প্রাইস চলছে 46,000 টাকা। এটা হচ্ছে 360 ডিগ্রি ক্যামেরা। যদিও এক্সপোর্টটা এখন মার্কেটে রিলিজ হয়েছে, আমাদের স্টক শেষ হওয়ার কারণে ওটা আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না এই মুহূর্তে, পরে কোনো এক সময় আর কি ভিডিও নিয়ে হাজির হব। তারপর আমাদের কাছে আছে হচ্ছে Insta Ace Pro। Ace Pro অনেক ভালো একটা ক্যামেরা, আপনার গোপ্রো থেকেও মোটামুটি অনেকটাই আপডেট, 10 বিট কালার, আরও কি ফিচার্সগুলো আপনারা দেখে নিতে পারেন গুগলে। তো এস প্রোর প্রাইসটা পড়বে হচ্ছে 47,000 টাকা। তারপর আসি আমরা গোপ্রোতে। তো গোপ্রোর এই মুহূর্তে আছে হচ্ছে Hero 10, তো হিরো 10 এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। হিরো 10 স্ট্যান্ডার্ডের প্রাইস পড়বে হচ্ছে 27,000 টাকা। প্রাইস মোটামুটি অনেকটাই কমে গিয়েছে। তো হিরো 10-এর আরেকটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, এটা হচ্ছে স্পেশাল বান্ডেল। তো এই যে এটা হচ্ছে স্পেশাল বান্ডেল। স্পেশাল বান্ডেলে কিছু অ্যাক্সেসরিজ আছে এক্সট্রা। তো এই যে এই হলো অ্যাক্সেসরিজগুলো, একটা ছোটো সেলফি স্টিক আছে, ক্লিপ মাউন্ট আছে, আর একটা এক্সট্রা ব্যাটারি আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 34,000 টাকা। তারপর আছে আমাদের কাছে হিরো 11। তো হিরো 11 এটার প্রাইস পড়বে হচ্ছে এই মুহূর্তে 34,000 টাকা। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। হিরো 11-এর একটাই ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। তো হিরো 11-এর পরে আমরা দেখবো হচ্ছে হিরো 12। তো হিরো 11-এ কিন্তু এন্ড্রো ব্যাটারি দেওয়া আছে, এটা চেক করে নেবেন। এন্ড্রো ব্যাটারি দিয়ে হচ্ছে আপনি 35% ব্যাকআপ বেশি পাবেন হিরো 10-এর থেকে। তো এরপরে হচ্ছে হিরো 12। তো হিরো 12-এর প্রাইস পড়ে হচ্ছে এই মুহূর্তে 39,000 টাকা। তো হিরো 12-এও অ্যাক্সেসরিজগুলো সেমই দেওয়া থাকবে এবং অ্যান্ড্রো ব্যাটারি দেওয়া থাকবে। তো এটার প্রাইস পড়ে হচ্ছে 39,000 টাকা। তারপর হিরো 12-এর যেই ক্রিয়েটর এডিশন আছে, ক্রিয়েটর এডিশনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা। ক্রিয়েটর এডিশনে অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া থাকে, যেমন বলটা আছে, বলটাতে আপনি প্রায় 5.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তারপর হচ্ছে একটা ব্যাগ আছে আকর্ষণীয় ক্যারি করার জন্য, মাউন্ট আছে এক্সট্রা, ব্যাটারি প্যাক আছে, মিডিয়া মোডটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে লাইট মোড আছে। তাই এই ধরনের অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনি হিরো 12 ক্রিয়েটর এডিশনে। তো এটার প্রাইস পড়ে হচ্ছে 65,000 টাকা। এটা মোটামুটি অনেকটা সেভ হয় যদি আপনি পুরো প্যাকেজটা কিনতে চান, কিনেন। এই অ্যাক্সেসরিজগুলো আলাদা আলাদা কিনতে গেলেও আপনার প্রায় আরও এক্সট্রা 15 থেকে 20 হাজার টাকার মতো লেগে যায়। তো এই ছিল আমাদের অ্যাকশন ক্যামেরাগুলো। তো যাদের লাগবে আমাদের ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, অথবা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসবেন, Jamuna Future Park level 4 block A, shop number 27D। ধন্যবাদ সবাইকে।